আর এরই সঙ্গে এবার সরাসরি খবরে আসে বিহারে এসআইআর নিয়ে ইন্ডি জোটের হম্বিত সংখ্যার হিসেবে প্রমাণ বিরোধীদের মুখেই মারিতং জগৎ কংগ্রেস তৃণমূল সিপিএম আর জেডির নাটকবাজি কমিশন সাফ জানাল এসআইআর নিয়ে রাজনৈতিক অভিযোগ বলতে শুধু সিপিআইএমএল এর কয়েকটা কাগজ কারহারের আটানব্বই দশমিক দুই শতাংশ ভোটার কমিশনের নৌকায় সওয়ার বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন করে খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে আটানব্বই দশমিক দুই শতাংশ ভোটারের নথি কমিশনের কাছে জমা পড়েছে যার মধ্যে শূন্য দশমিক এক ছয় শতাংশ ভোটার এসআইআর এর বিরোধিতা করেছেন সিপিআইএমএল এর দশটি অভিযোগ ছাড়া আর কোন রাজনৈতিক দলই অভিযোগ জানায়নি কমিশনের তথ্যই প্রকৃত আয়না যেখানে ভোটারদের স্বতঃস্ফূর্ততার স্পষ্ট প্রতিফলন অথচ ইন্দির শরিকরা এস আর রুখতে মানুষকে খেপাতে ব্যস্ত বাংলায় নাম বাদ দিয়ে দেখুন ঠৌ আছে এখানে ঠৌ নাচ দেখবেন দেখবেন কাসর ঘণ্টা বাজিয়ে দেবো দামামা কি বন্ধু হবে নাকি একটা খেলা তাহলে কি বাজার গরমের চেষ্টাই মূল লক্ষ্য আন থার্ন পয়েন্ট টু পার্সেন্ট লোবনের ডকুমেন্ট সাবমিট করিয়া वे पॉइंट टू परसेंट लोगों ने और क्या है सात करोड़ चौबीस लाख मतदाता में सिर्फ जीरो पॉइंट वन सिक्स परसेंट ऑब्जेक्शन आया है मतलब बहुत माइनर गद्दी के प्रति इतनी तृष्णा है कि हम ही बैठेंगे तो दोनों मैं युवराजों को कहूंगा जनता आपको नहीं बैठाने উল্টো পাল্টা না বকে এফিডেভিট করছে না কেন বিরোধীরা আসলে ভূত ধরা পড়তেই ঘুম উড়েছে মমতা রাহুল কারাদের ভবিষ্যতে বিপদে রাজ টের পেয়েই জল রাজনীতিতে ব্যস্ত ধান্দাবাজ ইন্ডি জোট রিপাবলিক বাংলা একজন ব্যক্তি কিন্তু তার দুটো দেশের পরিচয়পত্র ভারতের এবং বাংলাদেশের এই নিয়ে দক্ষিণ দিনাজপুরে কুমারগঞ্জে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী গ্রামে এমন ভুরি ভুরি কারচুপির অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা আর এই নিয়ে তুঙ্গে তৃণমূল এবং বিজেপির বাংলাদেশিদের নাম রয়েছে ভোটার তালিকায় এমনই দাবি করছেন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের বাসিন্দা এই গ্রামের পাশেই কাঁটা তার এপারে ভারত আর অপারে বাংলাদেশ এখানকার ভোটার রাজ্জাক সরকারের নামেই বাংলাদেশের পরিচয়পত্র রয়েছে বলেই অভিযোগ আর এই নিয়ে হয়েছে খোদ কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ঘটনাটা ঘটে মানে বলতে চাই যে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুসলিমদেরকে এইভাবে সাপোর্ট করছেন এই জন্যই সুকান্ত মজুমদার এই কি বলছেন তৃণমূল বললে তা রাজ্যকে নামে তো দুই দেশে পরিচয়পত্র দেখা যাচ্ছে তবে বাবার নামটা দুই পত্রে আলাদা আপনি বাবা কি নাম ছিল তিনি কি করতেন সরকার কাজ ওই ছিল কংগ্রেস পার্টি আচ্ছা তারপরে উনি ও প্রমাণ করে না এখানে সবকিছু ছিল মানে ওটা বলতে পারবো না দেখে ওখানে কি করে কারটা তৈরি করছে কি কিভাবে হয়েছে ওটা আমি বলতে পারবো না ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছে পরিবারের দাবি জিরো পয়েন্ট লাগোয়া এলাকার বাসিন্দা রাজা সেই সূচকের অপব্যবহার করে কি দুই দেশের পরিচয়পত্র তৈরি করেন রাজা আরে ও ইন্ডিয়ান নাগরিক আপনারা এদার আপনারা এদিকে প্রমাণ করেন না এখানে সব কিছু ছিল ওখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওখানে কি করে কারটা তৈরি করছে কি কিভাবে হয়েছে ওটা আমি বলতে পারবো না ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ছিল ভারতীয় নাগরিক হলে এই বাংলাদেশের ভোটারটা কী করে হলে তার কাটা ওই পারে বাড়ি করে বাংলাদেশের সঙ্গে ব্যবসা গোপনে ব্যবসা করবে এটা তো মেনে নেওয়া যাবে না তো যে কোনো এক দেশে অবলম্বন হয়ে থাকতে থাকতে হবে সে ভারতে থাকুক আর বাংলাদেশে থাকুক বাংলাদেশি পরিচয়পত্রে সে দেশে ব্যবসা আবার ভারতীয় ভোটার কার্ড দেখিয়ে সরকারি সুবিধা দুই দেশের সুবিধা ভোগ করতে কি এ হেন কার্ড কিন্তু এসব তো আর বেশি দিন চলবে না দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন করবে নির্বাচন কমিশন বাদ যাবে থেকে রিপোর্ট রিপাবলিক বাংলা। দক্ষিণ নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়